হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে ব্যস্ততার কারণে ওইভাবে ব্লগ আর দেওয়া হয় না, যেহেতু আমার শ্বশুর অনেক অসুস্থ ছিল আর সে তো এখন আর নেই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আর এটা হলো অনেক আগের ভিডিওটা ছিল, সেটাই দিচ্ছি। এখানে আমি অনেক কিছু রান্না করেছি। আসলে আমার ভাগ্নে বিয়ে করেছে, আমার শ্বশুরকে দেখানোর জন্য ঢাকা থেকে বউ নিয়ে আসবে আজকে। আর আমি বাসার থেকে মোটামুটি সব কিছুই রান্না করে নিয়ে গিয়েছিলাম। আর যেহেতু শাশুড়ি ওইভাবে কিছু করতে পারে না, যে শ্বশুরের কাছে থাকে, এখানে এসে আমি বাড়িতে এসে আরও কিছু টুকিটাকি রান্না করলাম। এখানে ছোট মাছ রান্না করছি। আসলে সম্পূর্ণ ভিডিও এভাবে আমি শেয়ার করিনি, আর মন মানসিকতাও আসলে ভালো না দেখা যায় যে এখন একটু করলাম আর কি। এগুলি রান্নাটা শেষ করে রেখে দিলাম। আর বউ আসার জন্য আমি কিছু একটু এখানে মিষ্টি ফল একটু গুছিয়েছিলাম, এখানে সব ধরনের বউকে বরণ করার জন্য কিন্তু করেছিলাম, কিন্তু বউ বরণ করতে পারিনি, যেহেতু বউ পর্দা করে, যার কারণে ওইভাবে আসলে হয়নি। তারপরেও আমার শাশুড়ি বলেছিল, এই জন্য আমি একটু গুছিয়েছিলাম। আর দেখা যায় গ্রামের বাড়ি বউ আসলে সবাই দেখতে আসে। আর আমার ভাগ্নে বিয়ে করেছে একদম পর্দাওয়ালা বউ, কারোর সামনে যায় না, যার কারণে আসলে ওইভাবেই করতে পারিনি। এগুলি গুছিয়ে রেখেছিলাম। এই তো এই পর্যন্তই। আর আমার শ্বশুর আসলে আমার ভাগ্নেকে অনেক ভালোবাসতো, যার কারণে ওর বউটা দেখার জন্য খুব আশা করেছিল। যাই হোক, আল্লাহ তার মনের আশাটা পূরণ করেছে। আর এখানে ডাক্তারও এসেছিল স্যালাইন দেওয়ার জন্য। সে এমনিতেও অসুস্থ ছিল, অনেক ধরনের তার শরীরে রোগ ছিল, কিন্তু শেষ মুহূর্তে তার ক্যান্সার ধরা পড়েছিল। 1 মাস 25 দিনের মাথায় সে মারা গেছে। আর এগুলি বেঁচে থাকার আগের ভিডিওগুলো। এখানে ডাক্তার এসেছিল স্যালাইন দেওয়ার জন্য। আসলে স্যালাইনের পরই সে বেঁচে ছিল আর কি। আল্লাহ যে কয়দিন তার হায়াত রেখেছিল সেই কয়দিনই। আর আস্তে আস্তে যাই হোক 10টা বেজে গিয়েছিল। এরপরে আর কি টেবিলে সব ধরনের খাবার দেওয়া হয়েছে এখানে। এটা হলো তার পরের দিন দুপুরবেলা এখানে আমার যা রান্না করেছিল। আর এটা দুপুরবেলা একটু শ্বশুরকে দিয়েছিলাম, যদিও সে খেতে পারে না, এমনি প্লেটটা গুছিয়ে দিয়েছিলাম, একটু খেয়েছে। এই তো সে তো আর নেই, কিন্তু তার স্মৃতিগুলো রয়ে গেছে।
সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।